প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। এখানে 6 টাকা থেকে 15 টাকার ভিতরে যে স্টকগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব এবং ইন্ডেক্স কি অবস্থায় আছে, কি রকম হতে পারে, কোথা থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়গুলি তুলে ধরবো। আর একটা বিষয় একটু বলে রাখি, আমি low paid স্টক নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে জুট স্পিনার্স নিয়ে সম্ভবত আলোচনা করা ছিল। ওই ভিডিওতেই এক ভাই কমেন্ট করেছেন যে জুট স্পিনার্স নিয়ে একটু আলোচনা যদি করতেন। আসলে ভিডিও যদি মনোযোগ দিয়ে না দেখেন, তাহলে যদি আপনি কিছু না জেনে থাকেন বা জানেন, যদি জানেন তাহলে তো ভিডিও দেখার দরকার নাই, আর যদি না জেনে থাকেন তাহলে তো আমার মনে হয় যে মনোযোগ দিয়ে দেখলে সেখান থেকে ব্যবসার কিছুটা হলেও আমার মনে হয় যে সহায়তা এই ভিডিও থেকে পেতে পারেন। তো ভিডিও যদি শুরু করি, এইটা হলো ইন্ডেক্সের গত দিনের ক্লোজিং, অর্থাৎ বৃহস্পতিবারের দিনের ক্লোজিং এর পরের অবস্থা, অর্থাৎ 5247.3-এ সূচক অবস্থান করছে এবং মুভিং এভারেজের ভ্যালুটা এখানে মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ যেহেতু মার্কেট নেগেটিভ ট্রেন্ডে আছে 5213.7, এটা হচ্ছে মুভিং এভারেজের ভ্যালু। আর গত কয়েকদিন আগে ইন্ডেক্স নিয়ে যখন আমি আলোচনা করেছিলাম তখন একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে একটা হাইলো হাইলো করে একটা আপট্রেন্ড সূচক মেনটেন করছে এবং ছোট্ট একটা চ্যানেল, খুবই ছোট একটা চ্যানেল সূচক ক্রিয়েট করেছে। এই চ্যানেলটা যদি অনেক বড় হতো তাহলে যে স্টেবিলিটিটা থাকতো সেই স্টেবিলিটি এই ছোট্ট চ্যানেলের মধ্যে নাই। যে কোনো সময় হয়তো এটা ভেঙে যেতে পারে, ভেঙে গেলে সূচক নিচে আসতে পারে। আর এই চ্যানেলটা টাচ করে যদি আগামী দিনে সূচক পজিটিভ হতে না পারে রোববারে, তাহলে যদি সোমবারেও পারে তাতেও কোনো অসুবিধা নাই। আর সেক্ষেত্রে এইখানে দুইটা বৃত্ত দিয়ে যেটা আমি দেখাতে চেয়েছি সেটা হচ্ছে যে গত এইটা ছিল 17 ফেব্রুয়ারি 2025-এর পরে 18 এবং 19 ফেব্রুয়ারি এই দুই দিনে সূচক নেগেটিভ ছিল এবং পরবর্তী 20 ফেব্রুয়ারিতে সূচক কিন্তু মুভিং এভারেজের যে ভ্যালু সেটা টাচ করে উপরে গেছে এবং একটানা 4 দিন পজিটিভ ছিল। পজিটিভ থাকার পরে গত বুধবার এবং বৃহস্পতিবার ইন্ডেক্স নেগেটিভ ট্রেন্ডে আছে এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেখান থেকে গত দিনের ক্লোজিং এর যে দূরত্ব সেটা প্রায় 34 পয়েন্টের মতো একটা দূরত্ব সেটুকুর মধ্যে আছে। তাহলে এইখানে যদি মুভিং এভারেজের ভ্যালু টাচ করে, যেহেতু এর আগে পজিটিভ হয়েছিল, এখন যদি মুভিং এভারেজের ভ্যালু টাচ করতে চায় তাহলে আগামী দিনে যদি সূচক একটু নিচে আসে তাহলে এখানে মুভিং এভারেজের ভ্যালুর কাছাকাছি সূচক চলে আসবে। সেক্ষেত্রে সোমবার বা মঙ্গলবার থেকে আমরা আশা করছি যে সূচক পজিটিভ দেখব। আর যদি রোববারে পজিটিভ হয় বা হতে পারে, সেই স্ট্রেংথটা মার্কেটের মধ্যে আসে, বায়ারদের মধ্যে আসে, তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক সূচকটা কেমন হয়। এই ছিল মোটামুটি ইন্ডেক্স নিয়ে আপনাদের সামনে আমার আলোচনা। আর পরবর্তীতে আমি আপনাদেরকে বলেছি যে 6 থেকে 15 টাকার ভিতরে যে স্টকগুলি আছে সেইটা নিয়ে আপনাদের সামনে একটা সুন্দর আলোচনা আমি তুলে ধরবো। তাহলে 82টি স্টক আছে, আমি সবগুলি নিয়ে আলোচনা করব না। এখানে যেগুলি পজিটিভ এবং যেগুলি কোনো প্রাইসের চেঞ্জ ছিল না গত বৃহস্পতিবারে, আমি সেইগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে যদি এবি ব্যাংকে আমি আসি, তাহলে এবি ব্যাংক দেখেন একদিন হল্টেড ছিল সম্ভবত গত 25শে ফেব্রুয়ারি, তারপরে নেগেটিভ এবং পরবর্তী দিনে বেশ একটা বুলিশ ভাব এবং একটা পাওয়ার দেখিয়েছে লেনদেনের ভিতরে। আমি দেখা যাক পরবর্তী দিন অর্থাৎ আগামী রোববার কেমন হয়। এরপরে একমি পেস্টিসাইড লিমিটেড, এটা ভালো একটা স্টক আপনারা জানেন, এটাও কিন্তু একটা আপট্রেন্ডের পরে নেগেটিভ হয়ে পজিটিভ হয়ে আবার একটু নেগেটিভ হয়ে আছে। দেখা যাক এখান থেকে হয়তো পজিটিভ হওয়ার সম্ভাবনাই আছে। অ্যাক্টিভ ফাইন্যান্সও কিন্তু একটা পজিটিভ বেশ ভাব, একটা বুলিশ ভাবের মধ্যে দেখা গেছে। তারপরে এএফসি এগ্রো বায়োটেক লিমিটেড, এটাও হল্টেড হয়নি, 10 টাকা 70 পয়সা পর্যন্ত এই এএফসি এগ্রো উঠেছিল, সেখান থেকে আবার নিচে চলে এসেছে। এরপরে আমি আপনাদের বলেছি যে যেগুলি পজিটিভ ছিল সেগুলি নিয়ে আমি আলোচনা করব। এরপরে আলিফ ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড, এটা গত দিনের থেকে কিন্তু নিচে যায়নি, অর্থাৎ 7 টাকা 50 পয়সা এই জায়গাটাই প্রাইস ওপেন এবং ক্লোজ। তবে একটা গ্রেভস্টোন ডোজি তৈরি করেছে এই আলিফ ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড। এরপরে অলটেক্স, এটা পজিটিভই আমি বলবো। এখানে যদি খেয়াল করেন তাহলে দেখেন যে এটা পজিটিভ হয়েছে অলটেক্স, এখান থেকে হয়তো আর একটু উপরের দিকে গেলেও যেতে পারে আগামী দিনে, দেখা যাক এরপরে কি হয়। এরপরে অ্যাপেক্স হলো Apex weaving and finishing mills limited, এটা এসএমই স্টক, এটা নিয়ে তেমন কিছু আমি বলতে চাচ্ছি না। এরপরে Asian tiger Sandhani life growth fund, এটাও কিন্তু বেশ একটা পজিটিভ ট্রেন্ড আমরা এটার মধ্যে দেখতে পাচ্ছি। এরপরে বিডি ফাইন্যান্স, আমি আপনাদেরকে বলেছি যেগুলি পজিটিভ ছিল সেগুলি নিয়ে আলোচনা করব। বিডি ফাইন্যান্সের মধ্যে একটা বুলিশ ভাব দেখা গেছে এবং লেনদেন কম হলেও প্রাইসটা বেশ বেড়েছে। পরবর্তী দিন দেখা যাক এটা কি হয়। এরপরে বিডি ওয়েল্ডিং, বিডি ওয়েল্ডিং কিন্তু ধীরে ধীরে এই 10 টাকা থেকে 12 টাকা পর্যন্ত যে এখানে একটু রিটেস্টের দিকে আছে, দেখা যাক এই বিডি ওয়েল্ডিং পরবর্তী দিনে কেমন করে। এরপরে বিআইএফসি, বিআইএফসি একটা সাপোর্ট জোনে আছে 7 টাকা 80 পয়সার এদিকটায়, এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই একটু বেশি, যেহেতু এর আগে খুব বেশি কমেনি, 7 টাকা পর্যন্ত এসেছিল। আর যদি অনেক কমে যায় তাহলে 7 টাকা পর্যন্ত আসার সম্ভাবনা আছে। তবে যেহেতু দীর্ঘদিন যাবৎ এর প্রাইসটা 7 টাকা 50 পয়সার নিচে, 7 টাকা 40-50 পয়সার নিচে ক্লোজিং দেয় নাই, তাহলে এটা অনেক বেশি কমে যাওয়ার সম্ভাবনা কম বিআইএফসি। এরপরে সিএপিএম বিডিডিএল মিউচুয়াল ফান্ড, এটা কিন্তু ধাপে ধাপে বাড়তে বাড়তে বেশ ভালো একটা অবস্থানেই চলে গেছে। এখন দেখা যাক এখান থেকে হয়তো এটা আরো একটু উপরে গেলেও যেতে পারে। এরপরে সিএপিএম আইবিবিএল মিউচুয়াল ফান্ড, এই সিএপিএম আইবিবিএল মিউচুয়াল ফান্ড এটাও কিন্তু 8 টাকা 40 পয়সা থেকে এখন 9 টাকা অবস্থান করছে। এখান থেকে আস্তে আস্তে হয়তো একটু উপরেও গেলে যেতে পারে। ডমিনেজ স্টিল গতদিন এবং আগের দিনের ক্লোজিং প্রাইস সেম জায়গায়, অর্থাৎ 12 টাকা 30 পয়সা। এখান থেকে উপরের দিকে যাওয়ার যেরকম সম্ভাবনা আছে, নিচের দিকেও আসলে আসতে পারে। ডিএসএসএল একটা স্পিনিং টপ ক্রিয়েট করেছে, এখান থেকে নিচে যেরকম আসতে পারে উপরের দিকেও যেতে পারে, 50-50 চান্স। দেখা যাক আগামী দিনে কি হয়, তবে আমি উপরের দিকে যেতে পারে এটাকে একটু আগায় রাখছি। এরপরে এক্সিম ব্যাংক, এক্সিম ব্যাংকের প্রাইস কিন্তু 6 টাকা 80 পয়সা অবস্থান করছে এবং দীর্ঘদিন একটা ডাউন ট্রেন্ডে আছে। এখানে একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে গত ফেব্রুয়ারি মাস জুড়ে, দেখা যাক পরবর্তী দিনে এটা কেমন হয়। এরপরে গোল্ডেন সান, গোল্ডেন সান কিন্তু এখানে আপনারা দেখেন যে একটা পজিটিভ হয়েছে, 14 টাকা 30 পয়সায় আছে, মুভিং অ্যাভারেজের ভ্যালু 13 টাকা 90 পয়সা। তাহলে যদি 13 টাকা 90 পয়সার নিচে নেমে যায় তাহলে এখানে সেল দিয়ে আমার মনে হয় যে ক্যাশ ফ্রি করলে করা যেতে পারে। এরপরে হামিদ ফেব্রিক্স লিমিটেড, এটা কিন্তু একটা বেশ বড় প্রাইসের র্যালি গতদিনে করেছে, একটা মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এখানে ভলিউম হয়েছে। এরকম ভলিউম যদি আগামী দিনে কন্টিনিউ করতে পারে এই হামিদ ফেব্রিক্স লিমিটেড, তাহলে এইখান থেকে প্রাইসটা ধরে রাখতে পারবে এবং পরবর্তী দিনে আরো একটু উপরে গেলেও যেতে পারে। দেখা যাক হামিদ ফেব্রিক্স লিমিটেড পরবর্তী দিনে কি ধরনের প্রাইস অ্যাকশনটা করে। এরপরে আইবিপি, আইবিপি বেশ higher high, high low, high low করে করে একটা আপ ট্রেন্ড বজায় রেখেছে, গতদিনও পজিটিভ ছিল। এইখানে গতদিনের ইয়েটা যদি বলা হয়, এখানে টুইজার বটম ক্রিয়েট করেছে এবং দুইটা ক্যান্ডেলই সমান, একটা বুলিশ ভাব দেখা গেছে প্রাইসের মধ্যে। তাহলে আগামী দিন এখান থেকে হয়তো একটু পজিটিভ থাকলে থাকতে পারে আইবিপি। এরপরে আইসিবি অগ্রণী, এটা মিউচুয়াল ফান্ড সম্ভবত, এটা নেগেটিভ ট্রেন্ডে আছে, লেনদেন খুব বেশি হচ্ছে না, এটা নিয়ে তেমন কিছু বলার নাই। এরপরে আরো একটা ICB AMCL second mutual fund, এটা বুলিশ থাকলেও এটাও কিন্তু লেনদেন খুব একটা হচ্ছে না, মাত্র 430টা ভলিউম লেনদেন হয়েছে। এরপরে ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্সও কিন্তু একটা হায়ার হাই প্যাটার্ন এবং এটা বেশ ভালো একটা, বেশ 2 দিন 3 দিন বেড়ে 6-7 দিন কারেকশন, আবার বেড়ে 2-3 দিন কারেকশন, এইখানটায় একটা এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে, আবার টুইজার বটম ক্রিয়েট করেছে একই সাথে। তাহলে এইখান থেকে একটু পজিটিভ হওয়ার সম্ভাবনা ইসলামিক ফাইন্যান্সের মধ্যে দেখা যাচ্ছে। দেখা যাক পরবর্তী দিনে কি হয়। এরপরে KPCL Khulna power company Z ক্যাটাগরির স্টক, এখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে কারেকশন হতে হতে। যদি আগামী দিনে প্রাইসটা 14 টাকা 30 পয়সার নিচে নেমে না যায় তাহলে ধরে নিতে হবে যে এইটার পতনটা কমে গেছে। এরপরে KTL Kattali textile limited, এটা বেশ একটা বুলিশ প্যাটার্ন, বুলিশ ভাবে আছে 9 টাকা থেকে এখন 9 টাকা 30 পয়সা বা 40 পয়সা 50 পয়সা, এই দিকটা থেকে 13 টাকা 50 পয়সা প্রাইস অবস্থান করছে। এরপরে ম্যাক্সন স্পিনিং, ম্যাক্সন স্পিনিং কিন্তু 7 টাকা 20 পয়সা আছে। আমি এটার কথাও বলছি এই কারণে যে গতদিন এবং আজকের দিনের মধ্যে প্রাইসের যদি কোনো চেঞ্জ না থাকে সেটা নিয়ে আমি আলোচনা করতে চেয়েছি। এরপরে মেট্রো স্পিন, মেট্রো স্পিনও কিন্তু স্পিনিং টপ ক্রিয়েট করেছে এবং মুভিং এভারেজের ভ্যালুর কাছাকাছি দীর্ঘদিন থেকে এর প্রাইসটা আছে, একটু সামান্য একটু আপট্রেন্ড বজায় রেখেছে। এরপরে মাইডাস ফাইন্যান্স, এখানে খুব একটা বুলিশ ভাব মাইডাস ফাইন্যান্সের মধ্যে দেখা যাচ্ছে। তার মানে কি, এটা একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম হলে কি হয়, যেখান থেকে এটা বুলিশ হলো অর্থাৎ 8 টাকা 20 পয়সা এর নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আপাতত কমিয়ে ফেলেছে এবং এখান থেকে আগামী দিন যদি একটু নেগেটিভও হয় তাহলে আগামী সপ্তাহের শেষের দিকে এটা পজিটিভ থাকতে পারে মাইডাস ফাইন্যান্স। এরপরে ML bank inverted hammer candle create করেছে। ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে তার মানে একটা সেল প্রেসারে ছিল, তবে ক্যান্ডেলটা যেহেতু গ্রিন এটা বুলিশ বলতে হবে, এটা পজিটিভ হওয়ার চেষ্টা করছে এবং অনেকদিন যাবত একটা আপ ট্রেন্ডের মধ্যে আছে এবং একটু কারেকশন হচ্ছে, একটু পজিটিভ হচ্ছে, এভাবে করে চলছে। এরপরে মোস্তফা স্টিল, এটা SM stock, এটা নিয়ে আর তেমন কিছু বলতে চাই না। এরপরে NFML national feed mills limited, এটা যদিও একটা রেড ক্যান্ডেল কিন্তু এখানটায় একটা বুলিশ ভাব দেখা গেছে, হ্যামার ক্যান্ডেলের মতো একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে NFML। আরো অনেক স্টক আসলে আছে, এতগুলি স্টক সম্বন্ধে বলাটা আসলে খুবই কঠিন। তো একটা বিষয় আপনাদেরকে বলি যে আপনাদের কমেন্টগুলো আমি পড়ি বেশিরভাগ ক্ষেত্রেই। LINDEBD নিয়ে অনেকেই কমেন্ট করেছেন, আমি যদি LINDEBD নিয়ে একটু আলোচনা করি তাহলে অনেকের হয়তো উপকার হবে। তাহলে এইখানে দেখেন যে LINDEBDটা কি অবস্থায় আছে। আমি একটা রেখা এঁকেছি এবং নিচে একটা আয়তাকার বক্স এঁকেছি। কি কারণে? এই আয়তাকার বক্সের যে দুইটা সাইড, একটা সম্ভবত 889.90, উপরের দিকে হচ্ছে 928 বা 30 এই দিকটা। তার মানে এই জায়গাটা স্ট্রং সাপোর্ট লেভেল, এই 890 থেকে 930 এই লেভেলটা। আর এখন যেহেতু 971-এ আছে এবং দীর্ঘদিন এই জায়গায় প্রাইসটা আছে, দীর্ঘদিন বলতে গত জানুয়ারির শুরু থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত এই 970, 72, 75, 80, 90, 1005, 10 এর মধ্যেই ঘুরছে LINDEBD। তাহলে এরকম হলে যেটা হয় যে দীর্ঘদিন যদি একটা লেভেলের মধ্যে থাকে সেখান থেকে নিচে আসার সম্ভাবনাটা কমে যায়, তাহলে আমি বলবো যে এই LINDEBD নিচে আসার সম্ভাবনা কমিয়ে ফেলেছে। যদি অনেক বেশি কমে যায়ও তাহলে তারপরে 928-30 এর নিচে আসার সম্ভাবনা আপাতত LINDEBD নাই। সোনালী আঁশ নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। সোনালী আঁশ নিয়ে যদি একটু কথা বলি তাহলে সাপোর্ট জোনে অবস্থান করছে সোনালী আঁশ এবং এইখান থেকে যদি কমে যায় এবং 188 টাকার নিচে না নেমে যায় তাহলে সোনালী আঁশে আপাতত কোনো রিস্ক আমার মনে হয় যে নাই। আর উপরে যেতে হলে এটাকে 207-এর উপরে অবশ্যই ক্লোজ করতে হবে, তাছাড়া আবারও হয়তো একটু কারেকশনের দিকে আসবে। তবে গতদিনে একটা বুলিশ ভাব দেখা গেছে এবং তার আগে এখানে একটা ডোজি ক্যান্ডেলের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, সম্ভবত 10 পয়সার প্রাইস ওপেন ক্লোজিং এর গ্যাপ ছিল, কারণ ডোজিটা এটা স্পিনিং টপও হয়নি, ডোজিও হয়নি, কিন্তু প্রাইসটা অনেক নিচ থেকে অর্থাৎ 189 টাকা 80 পয়সা বা 90 পয়সা বা 190 টাকা থেকে বেশ উপরে নিয়ে যে ক্লোজ করেছিল 194-এ, আর পরবর্তী দিনে অর্থাৎ বৃহস্পতিবারে এসে 199 টাকা 70 পয়সা ক্লোজিং করতে সক্ষম হয়েছে এবং মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী এটা বাই সিগন্যাল দিয়েছে। তবে এমএসিডিটা পজিটিভ ট্রেন্ডেই আছে, এটা নেগেটিভ না। এখন দেখা যাক পরবর্তী দিনে সোনালী আঁশ কি হয়। তো যাই হোক, এই ছিল আপনাদের সামনে আমার এই আজকের ভিডিও নিয়ে আলোচনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।